চালাইতাছি, সব কিছু করতাছি। ভোরবেলা সকালবেলা উঠছি, ঠিক আছে, দরজা আমার খোলাই থাকে। উঠে সেটা আমি 8টা, 7:45 বাজে। তখন আমি কইছি, আমি গাড়ি তো চার্জও পামু, আমার ভাতিজার গাড়ি একটা আর আমার গাড়িটা। এটা এই গাড়িটা সরাই আমারটা বস। তখন বইতাম বেশি, কিরে চার্জও না করে, তখন খুইলা চাই দেখি আমার এই সাইডে ব্যাটারি নাই। তখন লগে লগে বাইতে মনে না সব কিছু সবাই জানাই দিলে আমি একটু তার কাছে গিয়ে হ্যান্ড ওভার করছি, স্যার, এই ঘটনা, আমার এই জিনিসটা নাই।
জানাইতে গেছে?
আমি 112। 112। তার কাছে আমি জানাইছি, স্যার, এই ঘটনা, আয়া দেখছে, আবার মোবাইলও উড়াইছে, দেখছে আয়া। তখন আমি সবার কাছে, মালিক টালিক সবার কাছে ফোন করছি, এই ঘটনা, এই ঘটনা। এর মধ্যে ভাই ভাই, আমি এখানে দাঁড়ায় রইছি, কেউ কইছে, স্যার, হ্যাঁ, আসুন সামনে। তো এমন টাইমে একটা আইসে, আইসে কয়, দাদা, একটা ব্যাটারি কিনবেন নি? তখন আমি কইছি, হ, ব্যাটারি কিনবেন। এমনি আমি ডাক দিই, সঞ্জিত ভাই, একটু এদিকে আ। তখন হ্যাঁ আইসে। আইসে পরে আমার হাতে খেয়াল হয়েছে, আমি গাড়ি স্যারের কাছে, হ্যাঁ কাছে বিচার দিয়ে রাখছি। আমি যখন তার কাছে কমিটি জানাইছি, তাহলে আমার জানানো দরকার আছে। তখন আমি তার কাছে গেছি, তার গেছি ধর, তে তখন বাইক যেতে করে। তখন দুইজনের তো একজনে বাইক গেছে গা, আর রিক্সা যে রিক্সাটা রয়েছে, ওই রিক্সা ড্রাইভারও ধরছে, তারও ধরছে। রিক্সা ড্রাইভার কোনো দোষ নাই, তারও ধরছে। ধরতে পারে আবার স্বীকার করছে।
বুঝতে পারছো নাকি?
হ্যাঁ, ওই তো কোটা খা।
আচ্ছা।
হ্যাঁ, যেন স্বীকার করছে কোটা খা, এর মধ্যে প্রতাপগড় থেকে হ্যাঁ চুরি করছে, এটা ইয়া, আরো পাবলিক জন জন্ম থাকা, তখন অনেক জনে দেখছে। হ্যাঁ, তো, হ্যাঁ, চোর, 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 হ্যাঁ, প্রতাপগড় তো ব্যাটারি চুরি করে আনছে, দুইটা ব্যাটারি আরো চুরি করে আনছে। তাহলে দীর্ঘদিন যদি স্যার এমন ধরো, আমরা কিভাবে চলবো? এটা চালায় তো আমরা তো একটা সংসার চলে। আজকে যদি এমন তোর যদি লুটপাট করে, এমন তোর যদি নেয়, আমরা কিভাবে থাকতাম বল?
নামটা জানা গেছে?
তার নামটা, এ সঞ্জীব, তার লোকের তার নাম নয়ন, এটা ভাগ্য থাকা। তার নামটা থানার মধ্যে সবকিছু লেখা আছে, তার নামটা স্যার, এটা আমার মনে নাই।
আপনার নামটা কিতা?
দুলাল দত্ত।
কোন জায়গাটার ভিতরে চুরি হয়েছে এটা?
এই জায়গাটা সেম।
না, না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার হাওড়া মার্কেট, ফরেস্ট অফিসের নিচটা, টাউনের নিচটা।